আবারও প্রেমে পড়ছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট্ট এক ভিডিও ক্লিপে নিজের নতুন ভালোবাসার কথা জানান দিয়েছেন তিনি, যেখানে দেখা গেছে চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখেছেন অভিনেত্রী। যদিও পাশে থাকা পুরুষটির চেহারা প্রকাশ্য আনেননি তিনি। সেই ভিডিও শেয়ার করে পরী লিখেছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। যদিও চলতি বছরের শুরুতে পরীমণি জানিয়েছিলেন তার পক্ষে নতুন সম্পর্কে জড়ানো সম্ভব না, জীবনে যা হর্ষ করছেন তারপর আর কারো সঙ্গে তিনি সম্পর্কে নিজেকে বাঁধবেন না। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর যখন নতুন করে জীবনে বাঁচা শুরু করলেন পরী, তখন বারবার তিনি একথাই জানিয়েছিলেন যে ছেলে এবং মেয়ে তার দুটি ডানা, পরীর আর কোনো নতুন সম্পর্কের দরকার নেই। সেই ঘোষণার পর আবারও নতুন করে প্রেমে পড়ার কথা জানান দিলেন অভিনেত্রী। তার সেই ভিডিওতে শুভাকাঙ্ক্ষী সহকর্মীরাও শুভেচ্ছা জানিয়েছেন। কেউ লেখেন, পরীরা উঠতে বসতে প্রেমে পড়ে। কারো মন্তব্য, এইবার আর ভুল করো না, আশা করছি সঠিক মানুষকে বেছে নিয়েছেন। যদিও সেই মন্তব্যের জবাবে পরীমনিকে এখনও কিছুই বলতে দেখা যায়নি। তিনি আপাতত সন্তান ও নতুন সম্পর্ক নিয়ে বেশ সুখে আছেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।